নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছে আমি পাপিয়া নন্দী সাহা। তো দেখো, আমি বারবারই বলি আমার ভিডিওতে যে আমরা তিনজনের সংসার। তো হাজব্যান্ড ভীষণই ব্যস্ত থাকেন কাজে, আর ছেলে পড়াশুনো করানো বড় হয়ে গেছে, এবার আমিও ভীষণ একা হয়ে গেছে। তো মাঝে মধ্যে না খুব মন খারাপ হয়, কত মুঠো ফোনের ভিতর বন্দি থাকা যায় বলুন তো। আর তারপর চোখেরও সমস্যা, অত ফোন নিয়ে বসে থাকলে না মাথায় যন্ত্রণা করে। ইদানিং খুব মাথায় যন্ত্রণাটা হচ্ছে, চশমাটা হারিয়ে ফেলেছে। তো তাই ভাবলাম আমার একটা ননদের মেয়ে হয়েছে পুচকু, তাই একটু হাবড়ায় দরকার ছিল। আর আমি একটু কষ্ট কষ্ট করে একটু একটু পয়সা জমিয়েছি, তাই সেগুলো নিয়ে একটু কেনাকাটা করব। তাই চলে গেলাম হাবড়ায়। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে টোটো ধরে সন্ধে দিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম, কারণ সন্ধেবেলা আমি পুজো না দিয়ে বেরোতে কোথাও ভালো লাগে না। তারপরে টোটো করে হাবড়ায় যাচ্ছি। এই হাবড়ার রাস্তার ভিডিওটা করছি কেন, এই যশোর এখানে বাচ্চার বিরিয়ানি আছে, হেভি টেস্টি, দেখাবো বলে। তা এমন একটা গাড়ি দাঁড়িয়েছিলাম, দেখাতে পারলাম না। গিয়ে না হাবড়া গিয়েই আগে স্টেশন মোড়ে ঝুমকোর দুল বসে, আর আমি গেলেই না একটা হলেও কিনবো, 30 টাকা দামের একটা হলেও কিনবো। 30 থেকে শুরু হয়, এবার 100 টাকা পর্যন্ত আছে, 100-150 টাকা পর্যন্ত আছে। এবার তোমার যা পছন্দ হয়। আমার এই যে কানের দুলটা আমি নিয়েছি, আমি এটা পরে ভিডিও করেছি, দেখেছো তোমরা, আমার খুব ফেভারিট। আমার জানি না, আমার বড় বড় দুলই, এত ছোটো দুল আছে, বড় বড় দুলই সব পছন্দ। নিলাম দুটো তিনটে, অনেক দিন তো হাবড়ায় যাওয়া হয় না, যাই না, এখন আর ঘর থেকে বেরোনো হয় না। তো বেশ দুলগুলো নিলাম, আমার পছন্দের পছন্দের দুল। আসতে মন চাইছিল না, কানের দুল দেখলে আমার খুব খুব মানে কি বলবো, মানে যেন সব যদি নিতে পারতাম আমি ও হুড়ে। কিন্তু কোথায় পরবো বলো, এত পরার জায়গাও নেই, এত সাজারও জায়গা নেই। ওই যা রিল বানাই, নিজে আগে এক ভুড়ি ভুড়ি বানিয়েছে, সেগুলো ভরা রয়েছে। তো যাই হোক, এবার কানের দুল টুল কিনে নিয়ে গেলাম। এবার কোথায় যাচ্ছি জানো তো, আমি একটা জিনিস করি বরাবরই, সেটা তোমাদের সাথে গোপন কথা শেয়ার করছি। মানে আমার সত্যি কথা বলতে কি, একসময় এমন একটা অভাব ছিল, অভাবে আমি টিউশনের টাকা দিয়ে নিজে শাড়ি বুকিং করে শাড়ি কিনতাম। তখন অনেক শখ ছিল, কিন্তু অর্থ ছিল না। এখন অর্থ আছে, শরীরে শক্তি নেই। তো এই যে শাড়িটা নিয়ে বাড়ি আসার পথে কিছুই তো খাওয়া হয়নি, কারণ ছেলেকে রেখে গেছে, ওকে রেখে গেলে আমার খেতে ইচ্ছে করে না। তো বাড়ির গলির মুখে দেখি ফুচকাওয়ালা দাঁড়িয়ে আছে, তাই একটু ফুচকা খেলাম। কিন্তু ফুচকা কি খাবো গো, ফুচকা আমার মাথায় থাক, কান চোখ মুখ জ্বলা শুরু হয়ে গেল, এত লঙ্কার গুঁড়ো দাদাটা দিয়েছে। আমি বলছি শিগগিরই তুমি জল দাও, ফুচকা আমার থাক, একটু ফুচকা খেতে ভালোবাসি, তাই বলে ঝাল একটুও খাই না গো। তো বাড়িতে চলে আসলাম। বাড়ি আসার পরে দেখি এক অবাক কাণ্ড, একটা তাল সিঁড়ির উপর রাখা। তো বাবানকে বললাম, বাবান ঘরে ছিল, এই বাবান তাল কোথা থেকে আসলো? বললো আমি চিনি না, একটা আন্টি বললো এটা গাছের তলায় পড়েছে, তোমার মাকে দিয়ে দিও তো। মানে আমার ছেলে যেহেতু জন্মাষ্টমীতে হয়েছে, আমার বাড়িতে প্রচণ্ড তাল পিঠে পায়েস এই শ্রাবণ মাসটা ভোর চলে, আমি আমার ছেলে যা খেতে চায় করে খাই, তো খুব ভালোই হলো।